হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আজকে আমরা চলে এসেছি অযোধ্যা পাহাড়, আর আজকে পুরা দিনটা এই অযোধ্যা পাহাড়ে আমরা থাকবো আর তোমাদেরকে পুরা দেখাবো যে আমরা কোন কোন জায়গায় ঘুরছি। এবং এখন আমরা যে জায়গাটা আছি এটা হচ্ছে টুরকা ফলস কাছে এখন আমরা দাঁড়াইছি, আর এখন আমরা যাব এবার টুরকা ফলস দেখতে, ঠিক আছে। এর আগে আমরা গেছিলি, এর আগে ছিল বামনি ফলস। তো বামনি ফলসের এখন গেটটা লাগা আছে, তার কারণ হচ্ছে যে এখন জল প্রচণ্ড বাড়ে গেছে। তো ওইখানের একজন সিনিয়র পার্সন ছিলেন, উনি বললেন যে এখন গেটটা লাগাই দিয়েছি, কারণ এখন জলটার গতিবেগ প্রচণ্ড বাড়ে গেছে। আর এখন যেহেতু কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, মোটামুটি আগের বুধবারে এক সপ্তাহ হবে, তো এক সপ্তাহ আগে ওই একটা ছেলে গেছিলো, ওইখানে পিছলে পড়ে গেছিলো, পড়েছিল, তারপরে ওরা উঠায় নিয়ে যায়, হসপিটাল নিয়ে যায়, বাট ছেলেটা মারা যায়। তো এই সময় যারা এমনি ঘুরতে আসছো বা যারা যারা ঘোরার শখ আছে যাদের, অকবকালে হবে না আর হড়বড়াইলে হবে না, ঠান্ডা মাথায় কাজ করতে হবে। কেউ যদি এইখানের বাসিন্দা বন্ধ করছে যে ওই জায়গাটা এখন যাও না, তো না যায় ভালো। কেননা যারা আমরা ঘুরতে আসছি বা তোমরা যারা ঘুরতে আসছো তাদের থেকে বেশি জানবে এইখানে যারা বাসিন্দা, তো তাদের কথা মতো চললেই ঠিক হবে। তো চলো এখন এখানে আমরা জিজ্ঞাসা করলি তো এখানে যাওয়া যাবে, মানে আমরা পুরো একদম নিচ পর্যন্ত যাবো না, হালকা উপর থেকে আমরা দেখবো এখানের দৃশ্যটা, মানে দুর্গা ফলসের ভিউটা। তো চলো। বাপরে কি দেখলি ভাই, জলের গতিবেগ দেখো, জলটা কিরকম ভাবে আসছে, দেখো বইটা কেমন নামে নেমে যাচ্ছে। ভার্সেস ওয়ার্ল্ড বান গয়া খুশুমাসা। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কেননা যা জল পড়ছে আর যা জলের গতিবেগ, তো বেশিক্ষণ এখানে থাকাটা ঠিক নয়। তার জন্য এবার আমরা যাব উপরে, এবার আমরা যাব অন্য একটা জায়গা, তো আমাদের সঙ্গে থাকো। বন্ধুরা আমাদের দুর্গা ফলস দেখা হয়ে গেল, আর যা জলের গতিবেগ আর যা জলের আওয়াজ, বাপরে দেখে ভয় লাগছে। ফলসে এসে নিয়ে এই দাদাকে পাবে। দাদা কি নাম তোমার?
পবন মাহাতো।
পবন মাহাতো। তো এই দাদার কাছে তোমরা এখানে রেস্ট নিতে পারো, এখানে ব্যাগ ট্যাগ রেখে নিয়েও নিচে তোমরা নামতে পারো। আমাদের এই যে ব্যাগ মোবাইল এই দাদার কাছে রাখা ছিল, নিচে নামো আবার উঠো। এখানে দাদার কাছে তুমি খাবার পাবে। এখানে যেমন আছে তোমার ডিম টোস্ট, ম্যাগি আছে, তারপর এখানে গরম গরম চা পাওয়া যাবে। এখন চলে এসেছি অক্ষয়, দেখো আছে আমাদের কাকিমা, মানে অক্ষয়ের মা। অক্ষয় দেখেলে ভিডিওটা তুই দেখিলি তো বলো কাকিমা কেমন আছো?
হুম, ভালোই।
ভালো। কাকু কোন দিকে গেল?
ওইদিকে যাই খাই।
কাকু এখন এখন একটু বাইরে গেছে। তো আমি আজকে এসেছি খোরাবেড়া ড্যাম ঘুরতে। তো তো বলি একবার কাকিমার সঙ্গে আর কাকুর সঙ্গে একটু দেখা করে নি, আলে যখন এইদিকে।
Touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the
এখন পৌঁছে গেছি আহ খয়রাবেড়া ড্যামে। আর খয়রাবেড়া ড্যামের এখন যে অবস্থা, মানে যে ভিউ, বাপরে বাপ, পুরো মাথা। এখন অনেকটা জল হয়ে গেছে। এই দেখো পাহাড়টা, ওই যে পাহাড়টার উপরে দেখছো কেমন মেঘটা ভাসছে দেখো। আর এখন জল বেশি হয়ে গেছে, ওই জন্য এদিকে এখন জলটা এখন ছাড়িয়ে দিয়েছে। এই যে জল, এখান থেকে জল বেরাচ্ছে। আর এখন ওরা বাচ্চাগুলো এখন চান করছে। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Chemtaburu pahar. পুরো চারদিকে একদম সবুজে ভরপুর, আর তার উপরে এই পাহাড়ের উপরে মেঘ ভাসছে। এখানে ভোরবেলাতে ময়ূরে যে জোরে আওয়াজ করে, পুরো একদম ঘুম ভাঙান দিবে ভোরবেলাতে, ক ক ক, এই পাহাড় থেকে আবার এই পাহাড় থেকে। আমরা এখন এই কাকার দোকানে এসেছি। যে এটা হচ্ছে কাকার দোকান, এটা খয়রাবেড়া ড্যামের কাছেই আছে। আমি এখন বললি যে আমাকে শশা কাটা দাও, কেন আমি ঘুরতে গেলে বেশি এগুলা খাই। শশা কাটা, ছোলা আর আঞ্জির আমি এগুলাই খাবো এখন। কেসা লাগ রা হ্যায়? মজা আ রা হ্যায় না? তো আমরা এখন খয়রাবেড়া ড্যামের কাছে নিচটায় আছি। এটা হচ্ছে খয়রাবেড়া ড্যাম, এই যে এটা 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 এটা। আর এইখানে আছে এই কাকার হোটেল, এখানে এই কাকা আর এই কাকিমা থাকে। তো এখন আমি বললি যে আমি তো এখন নিরামিষ পার্টি বটি, তো এখন বললো ঠিক আছে তাহলে তোমার জন্য পকোড়ি বানাচ্ছি। আর পকোড়িটা হবে আলু আর বেসনের পকোড়ি না, এটা শশা খাচ্ছি আর ইয়ার পর খাবো ছোলা।
হ্যাঁ,
বলে দাও যে তোমাদের কাছে কি কি জিনিস পাওয়া যায়।
আমাদের কাছে দেশি মোরগ ভাত, দেশি মোরগের সাথে আপনার থাকে ডাল ভাত সবজি আলু ভাজা বেগুন ভাজা সালাদ চাটনি পাঁপড়, এইটা মিল আমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এমনি শুকাশুকি খাবার আপনার ডিম টোস্ট হবে, ম্যাগি হবে, রুটি হবে।
আর এমনি শুকাশুকি খাবার বাকি? আর খুলো খুলো কতক্ষণে?
এই খুলি আমি নটার দিকে, বন্ধ করি নটা আটটা সাড়ে আটটা, সকাল
হুম, সকাল আটটা, সকাল নটা রাত আটটা পর্যন্ত। লোক কেমন আসছে এখন?
আটটা পর্যন্ত আর কি। লোক মোটামুটি ঠিকই আসছে আর কি, লোক ঠিকই আসছে।
লোক ঠিকই আসে, মানে বাইরের লোক দমে আসে না?
বাইরের লোক এখন ওই দেখছেন না গাড়িগুলো ওদের অনেক অনেকগুলো গাড়ি আছে, গাড়িগুলো অনেক আছে, ওর একটা ভালো আছে।
হুম, এই তো গাড়ি অনেক আছে। হ্যাঁ, আর ওয়েদারটাও ভালো আছে। এদিকে জল কেমন পড়ছে? আমরা তো টাউনে থাকি, টাউনে তো দেখছি সবসময় জল পড়ছে। এদিকে কিরকম আবহাওয়া?
হ্যাঁ, ইধারেও মানে জল ধরুন যে মোটামুটি সারা মাসটাই ধরে জল করেছে, মানে আজকে শ্রাবণের সতেরো না আঠারো হইলো, আঠারো মানে ওই মাসটা আষাঢ় মাসটা মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আষাঢ় মাসটা, আর আজকে একদম জল মানে বরাবর।
হুম হুম, এদিকেও মানে ভালোই জল পড়ছে। শশা কাটাটা কত করে নিচ্ছ?
হ্যাঁ, শসাটা কুড়ি টাকা এখন, মানে রেটটা অনেক বেশি হয়ে গেছে তো, মানে বর্ষায় অনেক।
শশা কাটাটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর আঞ্জির কাটা?
আজের কাটা মানে পনেরো টাকা।
ঠিক আছে, চলো বানাও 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 বানাও, যত বিল হবে কবে কখনো খাইয়ে আগে।
হ্যাঁ, অনেক রেট হয়ে গেছে তো, মানে মানে চারটা।
You
তো এখন বাজছে সাড়ে ছটা, আর আমরা এখন আছি অযোধ্যা পাহাড়ের একটা ফেমাস জায়গা আপার ড্যাম। এখন আপার ড্যাম্পে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে একটা শান্তির হাওয়া যেটা বলে সেইটা এখন দিচ্ছে। আর এখানের ভিউটা ঠিক এইরকম, মানে সন্ধ্যা সাড়ে ছটার সময়। এখন এদিকে কিন্তু মেঘ করে নাই, আকাশ পুরো একদম পরিষ্কার আছে আকাশটা। আর এখন আমরা এখানে কিছুক্ষণ বসবো। অযোধ্যা পাহাড় থেকে নামে গেছি আর সিরকাবাদও পার হয়ে গেছি। এখন লক্ষ্মণপুর পার হয়ে যে জায়গাটা আছে ওইখানে আছি। এখন বাজছে সাড়ে সাতটা। তো আমরা প্রথমে ভাবেছিলি যে ওইখানে অযোধ্যা পাহাড়ের উপরে আছে একটা পরিচিত দাদা, তো ভাবেছিলাম যে ওর হোটেলে থাকবো। তারপরে দেখলাম যে এখন তো বাজছে যেহেতু সাড়ে ছটা আর আমাদের ঘোরা হয়ে গেছে, সেই জন্য বললাম যে আর না থাকে, তো আমরা ভাবলাম যে তাহলে রুমে চলে যাই। তো আমরা এখন আবার যাচ্ছি, আর অন্ধকার হয়ে গেছে। কেসা লাগ রা বল?
थक गया, पूरा थक गया।
আমরা রুম পৌঁছে গেছি, এখন আমি আছি পুরুলিয়াতে। আর আজকে যা ঘুরলি বাপরে বাপ, একদম পুরো কোমর ধরে গেছে বাইকে বসে আর বাইক চালায় মাথা খারাপ, মানে এত ঘুরেছি। আমার সঙ্গে নীরজ ছিল, তো ও বলছে বাপরে বাপ কি ঘুরলে, মানে ভাবো আমরা এগারোটার সময় এখান থেকে বেরাইছিলি পুরুলিয়া থেকে, আর এখন বাজছে রাত্রি দশটা, এখন আমরা ঘর ঢুকেছি, মানে কন্টিনিউ আমরা ঘুরেছি। আর আজকে ঘুরেছি একটা একটা নয়, তিন চারটা জায়গায় ঘুরেছি, আর প্রত্যেকটা জায়গায় সময়ও কাটান যে ভালো ভালো। আর একটা জিনিস, আমি যে কোনো জায়গায় ঘুরতে যাই এমনি এমনি যে শুধু ঘুরতে যাই সেটা নয়, ঘুরতেও গেছি, ঘোরার সাথে সাথে আমি কাজও করেছি। কেননা কোম্পানির কিছুগুলা ক্লায়েন্ট আছে, তো সেই ক্লায়েন্টদের সঙ্গেও দেখা করলি। আর আজকের খরচা আমাদের কিন্তু সেই এরকম বেশি হয় না। এক জায়গায় ওই ছোলা তোলা এইসব খালি শসা তোসা, তো ওইখানে আমাদের একশো চল্লিশ টাকা বিল হলো। আরেক জায়গায় খালি খাবার খালি ভাত টাত খালি, সেইখানে হয়েছে আমাদের বিল হয়েছে একশো আশি টাকা। আর আরেক জায়গায় খেয়েছি ওইখানে মনে হয় তিরিশ টাকার মতন হয়েছে টোটাল। ওইখানে খাবার দাবারের মতো সাড়ে তিনশো টাকার মতন খরচা হয়েছে। আর এমনি বাইকের তেল ধরে রাখো তিনশো টাকার, তিনশো কি সাড়ে তিনশো টাকার, তাহলে টোটাল হচ্ছে তিনশো তিনশো ছশো মানে সাতশো, সাতশো টাকার মধ্যে আমরা এতটা জায়গা ঘুরে ঘুরলি আজকে, আর এতটা ফুর্তি করলি। তো চলো সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর লাইক ফলো অবশ্যই করো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।